জীবন কঠিন। কখনো কখনো আমাদের সবাইকে কিছু কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হয়। চারিদিকে বাতাস থাকলেও আপনি শ্বাস নিতে পারেন না, অথবা ভিড়ের মধ্যে একা অনুভব করেন। খাচ্ছেন অল্প একটু, কিন্তু টেবিল ভর্তি খাবার আপনার সামনে। বন্ধুদের সাথে রেস্তোরাঁয় আছেন, কিন্তু সত্যি বলতে আপনি সেখানে নেই, বিচ্ছিন্ন। আপনি কি এই পৃথিবীতে উপস্থিত? আপনি কি জীবন্ত? আপনি মৃত নন, আবার জীবিতও নন। তাহলে আপনার মেজাজ এমন খারাপ কেন এবং কিভাবে এটা দূর হবে? একদিন শত্রুবাহিনীদের হাত থেকে পালানোর সময় নেপোলিয়ন একটি মুদি দোকানে আশ্রয় নেন। দোকানদার তাকে লুকিয়ে রাখে আর শত্রু সেনাদের বলে যে কেউ এইমাত্র ওদিক দিয়ে গেছে। পরে নেপোলিয়নের রক্ষীরা মুদি দোকানে এলে নেপোলিয়ন তার গোপন স্থান থেকে বেরিয়ে আসেন। নেপোলিয়নকে হয়তো আর কখনো দেখতে পাবেন না ভেবে মুদি তাকে একটা প্রশ্ন করল, স্যার, আমার কৌতূহল ক্ষমা করুন, কিন্তু মৃত্যুর এত কাছাকাছি থাকতে কেমন লাগে? নেপোলিয়ন হঠাৎ রেগে গেলেন। আমার সাথে এমন বিদ্রুপ করে কথা বলার তুমি কে? তিনি চিৎকার করে উঠলেন। তিনি তার সৈন্যদের মুদি দোকানিকে গুলি করার নির্দেশ দেন। সৈন্যরা লোকটির চোখ বন্ধ করে এবং তার সামনে দাঁড়ায়। তারা বন্দুকে গুলি ভরে। তারা যখন গুলি চালানোর জন্য প্রস্তুত, মুদিটি তখন ভাবছিল, ওহ, আমি কি করেছি, এখন আমি মরে যাচ্ছি। তার হৃদস্পন্দন অনেক বেড়ে গেল। হঠাৎ তার পেছন থেকে একজোড়া হাত এলো, তার চোখের কাপড়টি সরালো এবং সেখানে দাঁড়িয়েছিল নেপোলিয়ন। তিনি একটিমাত্র বাক্যে লোকটির প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন মৃত্যুর এত কাছাকাছি থাকতে কেমন লাগে, এটাই সেই অনুভূতি। এজন্য এভাবে শেখা সবচেয়ে ব্যয়বহুল, তবে এই পদ্ধতিতে শিখনটি হবে সর্বাধিক স্থায়ী। উদাহরণস্বরূপ, কেউ যদি আপনাকে বলে এটা করবেন না, নাহলে আপনি আপনার পরকাল ধ্বংস করবেন, এমনকি এটি আপনার কানে পৌঁছাবেও না। এই ধরনের সতর্কতা থেকে আপনি অনুভব করতে পারেন না। তারপরে আপনার আঙুলটি একটি দরজায় আটকে গেল, আপনি আঙুলে ব্যথা পেয়েছেন, আপনি 2 বা 3 ঘন্টা ব্যথার মধ্যে ছিলেন, কিন্তু আপনি এখনও আপনার নিদ্রা থেকে জেগে ওঠেননি। আপনি বার্তাটি বুঝতে পারেননি, আপনি এই পদ্ধতিটিও বুঝতে পারেননি। তারপর আপনার একটি দুর্ঘটনা হলো এবং কয়েক মাস আপনাকে হাসপাতালে থাকতে হলো। আপনি যখন সেখান থেকে চলে আসেন, আপনি দিনে 5 বার নামাজ পড়া শুরু করেন, কিন্তু এটা শুধুমাত্র এক সপ্তাহ স্থায়ী হলো। আপনি জেগে উঠতে পারেননি, আপনি আবারও সতর্কতাটি বুঝতে পারেননি। যেহেতু আপনার তন্দ্রা এবং অবহেলা এত ভারী, আপনার আরও শক্তিশালী সতর্কবার্তা প্রয়োজন। এমন অনেক সময় ছিল যখন জীবন কঠিন হয়ে উঠেছিল এবং আপনার শান্তি নষ্ট করেছে। হয়তো এমন সময় ছিল যখন আপনি ভেবেছিলেন, হে আল্লাহ, কেন আমার সাথেই এটি ঘটছে? নিশ্চয়ই সৃষ্টিকর্তা মহাবিশ্বে নিরর্থক কিছুই রাখেননি। অসীম জ্ঞানের অধিকারী, তার এই বিষয়ে অবশ্যই কিছু না কিছু জ্ঞান থাকবেই, তাই না? একটি শক্তিশালী সতর্কবার্তা মনে রাখবেন, কাজ করে শেখা হচ্ছে সবচেয়ে দামি, কিন্তু এই পদ্ধতির শেখন হবে সবচেয়ে স্থায়ী। এটি আপনি বুঝতে পারেন এমন পদ্ধতি। গোলক ধাঁধার মধ্যে হাঁটছে এমন কেউ কি যিনি উপর থেকে দেখছেন তার মতো একই রকম জ্ঞানী হবে? সুতরাং আপনি কেবল এর পিছনের জ্ঞান বুঝতে পারছেন না বলে বিদ্রোহ করবেন না, কারণ মহাবিশ্বের জ্ঞান আপনার জ্ঞানের মধ্যেই সীমাবদ্ধ নয়। আপনি ঈশ্বর নন। আপনার বুঝতে না পারার মানে এই না যে এতে কোনো জ্ঞান নেই।
এই জীবনটা একটা পরীক্ষা। আপনি সম্ভবত এমন সংবাদ পেয়েছেন যা আপনাকে কষ্ট দিয়েছে। আপনার হৃদয়ে এমন আগুন থাকতে পারে যা কখনো নিভেনি। এগুলোর মধ্যে দীর্ঘমেয়াদে বা এমনকি স্বল্প মেয়াদেও দুর্দান্ত জ্ঞান থাকতে পারে। আপনি কিছু এক বছরে বুঝতে পারবেন, কিছু 10 বছরে বুঝতে পারবেন, এবং কিছু কেবল তখনই বুঝতে পারবেন যখন আপনি চলে যাবেন চিরন্তন জগতে এবং আপনি সিজদা করবেন কিছু দোয়ার কৃতজ্ঞতায় যেগুলো গ্রহণ করা হয়নি। বাস্তবে আপনার আত্মার কিছু সার্জারি দরকার। অবশ্যই যে কোনো অস্ত্রোপচারই বেদনাদায়ক। যারা সার্জারির মধ্য দিয়ে যান তারা এটি জানেন এবং মানসিকভাবে নিজেদের প্রস্তুত করে নেন। আপনার অবশ্যই বুঝতে হবে যে আপনাকে পরীক্ষা করা হচ্ছে। সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লোকেরা কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদেরকে অব্যাহতি দিয়ে দেয়া হবে আর তাদেরকে পরীক্ষা করা হবে না? সূরা আনবিয়া 16 নং আয়াত। আসমান জমিন আর এই দুয়ের মধ্যে যা কিছু আছে তা আমি খেলার ছলে বানাইনি। সূরা মুমিনুন এর 115 নং আয়াতে আল্লাহ বলেন, তোমরা কি ভেবেছিলে যে আমি তোমাদেরকে তামাশার বস্তু হিসেবে সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে না? আমাদের কিছু প্রশ্ন নিজেদের থেকে করতে হবে। আমার নফস, আমার আত্মা, তুমি কি চাও? তোমরা কি আল্লাহর ইচ্ছায় সন্তুষ্ট নও? আপনার আত্মার মধ্যে কি ঝড় উঠছে এবং যা ঘটছে তার বিরুদ্ধে বিদ্রোহ করছে? আপনি কি চান? আপনার ঘুম ভাঙানোর জন্য একটি বিপদ কি আরও ভালো নয়, যখন আপনি ভুল পথে চলছেন যা আপনাকে দোজখে নিয়ে যাবে? আপনি কি চান যে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আপনার সারা জীবনে হস্তক্ষেপ করবেন না? এমনকি যদি আপনি ভুল পথে চলেও যান আর কোনো ক্ষতি ছাড়াই বের হয়ে আসবেন? আপনি কি চান যে মৃত্যু আপনাকে নিয়ে যাক, আপনার পরীক্ষা সম্পন্ন হোক এবং নরকের আগুনে জেগে উঠুন? আপনি কি আমিন বলে এটাই সন্তুষ্ট হতে পারেন? অথবা আপনি কি এমন এক জ্ঞানকে বেছে নেবেন যা আপনার বোধগম্য ভাষায় হবে এবং যা আপনাকে ভুল পথে চলা থেকে ফিরিয়ে আনবে? এমনটা আশা করবেন না যে আল্লাহ আমাদের এই পৃথিবীতে এক দুর্দান্ত জীবনযাপনের জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। এমন কোনো প্রতিশ্রুতি নেই। এই পৃথিবীর স্বভাব এটিই, চড়াই উতরাই অভিজ্ঞতা করা। যারা পানিতে নামবে তারা ভিজে যাবে, এটিই নিয়ম। যারা বাইরে থাকে তারা শীত অনুভব করবে, গরম আপনাকে ঘামায়। এমনিভাবে এই পৃথিবীতে কখনো একজন সুখী অনুভব করবে, আবার অন্য সময় ডুবে যাবে দুঃখ এবং শোকে। চড়াই উতরাই, পাহাড় এবং উপত্যকা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি সুন্দরভাবে প্রকাশ করেছেন। এই পৃথিবীতে কোনো আরাম নেই। প্রশ্নগুলি যেমন, কেন এটি ঘটে যখন আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, অথবা ধর্মীয় মানুষ কি বিষণ্ণতায় ভুগতে পারে? এমন ধরনের প্রশ্ন আমাদের মনে আসতে পারে। এর উত্তর হলো এটি, একজন মুসলিম কি তার হাত ভেঙে ফেলতে পারে? হ্যাঁ। একজন মুসলিম কি দৌড়ানোর সময় পড়ে যেতে পারে? হ্যাঁ, তারা পারে। তারা কি বিষণ্ণতায় ভুগতে পারে? হ্যাঁ, তারা পারে। বিষণ্ণতা একটি ভাঙা হাতের মতো, একটি বিপদ যা যে কোনো ব্যক্তির উপর আসতে পারে। অবশ্যই ধর্ম থেকে প্রাপ্ত সান্ত্বনা অনেকের মধ্যে বিষণ্ণতার সম্ভাবনা কমাতে পারে, কিন্তু যদি ভাগ্য আপনার জন্য একটি বিপদ নির্ধারণ করে থাকে, আপনি পালাতে পারবেন না। যদিও আপনি আল্লাহর খুব কাছে, তাও আপনার হৃদয়কে একটি নির্দিষ্ট মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। আপনি যা কিছুই করুন না কেন, এমনকি যদি আপনি পৃথিবী জুড়ে ভ্রমণও করেন, আপনার হৃদয় বন্দী। তবে যে বিপদ আমাদের পথে আসে এটা সবসময় কিছু ভুল সংশোধন করতে নয়।
এটি কিছু ভালো কিছুকে শক্তিশালী করার জন্যও হতে পারে। ইতিহাসে হাজার হাজার নবী এসেছেন। আপনি জানেন যে নবীরা নিষ্পাপ। একটি হাদিসে আছে, জনৈক সাহাবী আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করলেন, কোন লোকদের সবচেয়ে কঠিন পরীক্ষা করা হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, নবীগণ, তারপর পরবর্তী শ্রেষ্ঠ এবং তারপর তার পরবর্তী শ্রেষ্ঠ। একজন ব্যক্তিকে তার ধর্মীয় অঙ্গীকার অনুযায়ী পরীক্ষা করা হয়। যদি সে তার ধর্মীয় প্রতিশ্রুতিতে দৃঢ় থাকে তাহলে তাকে আরও কঠিন পরীক্ষা দেওয়া হবে, এবং যদি সে তার ধর্মীয় প্রতিশ্রুতিতে দুর্বল হয় তার পরীক্ষা তার প্রতিশ্রুতি অনুযায়ী হবে। পরীক্ষাগুলি একজন ব্যক্তিকে আঘাত করতে থাকবে যতক্ষণ না পরীক্ষাগুলি তাকে পৃথিবীতে নিষ্পাপ করে তোলে। এর অর্থ এই যে যারা আল্লাহর সবচেয়ে কাছের তারা তার দ্বারা সবচেয়ে বেশি পরীক্ষায় পতিত হয়। যেহেতু তাদের ধৈর্যের সীমা খুবই উচ্চ, তাদের পরীক্ষার কঠিনতা সেরকমই উচ্চ। যেমন একটি চূড়ান্ত বর্ষের বিশ্ববিদ্যালয় গণিত পরীক্ষায় আপনি একটি প্রাথমিক স্তরের প্রশ্ন করবেন না, তাই না? এটা খুব সহজ এবং অকেজো হবে, এতে ওই ছাত্রের উন্নতি হবে না। তাই যে অসুবিধাগুলো আমাদের সামনে আসে তা তিনটি কারণে হতে পারে। প্রথম, একটি সতর্কতা পূর্বের ভুল এবং ত্রুটির জন্য। দ্বিতীয়, একটি উন্নতি যা আমাদের আত্মাকে আল্লাহর আরও নিকটে আনবে। এবং তৃতীয়টি, একটি প্রস্তুতি, শৃঙ্খলা এবং প্রশিক্ষণ সেসব পরীক্ষার জন্য যা আমাদের ভবিষ্যতে মুখোমুখি হতে হবে। আল্লাহ এই পৃথিবীতে একটি নিখুঁত জীবনের প্রতিশ্রুতি দেননি, কিন্তু যদি আমরা এই অস্থায়ী 50 থেকে 60 বছরের জীবনের উত্থান পতন সহ্য করি এবং তার আদেশের উল্লঙ্ঘন না করি, তিনি আমাদের জন্য একটি নিখুঁত চিরন্তন বেহেশতের প্রতিশ্রুতি দিয়েছেন। একটি পৃথিবী যেখানে কোনো খারাপ খবর নেই, যেখানে মন সংকুচিত অনুভব হয় না, বিশাল এক পৃথিবী। আমার জীবনের একটি কঠিন সময়ে যখন আমি আমার মন সংকুচিত অনুভব করছিলাম, একটি আয়াত আমার মাথায় এলো। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি জানি তারা যেসব কথাবার্তা বলে তাতে আপনার মন বিমর্ষিত হয়। আমি যখন এটি পড়লাম তখন আমি অবাক হয়ে গিয়েছিলাম। 1400 বছর আগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই অনুভূতি অনুভব করেছিলেন, কারণ যা তার সাথে বলা এবং করা হয়েছিল অনেক শতাব্দী আগে। তখন নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই এমনই বিষাদগ্রস্ততা অনুভব করেছিলেন যখন ফেরাউনের সাথে মুখোমুখি হওয়ার সময় তিনি প্রার্থনা করেছিলেন। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার প্রতিপালক, আমার জন্য আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আর আমার জন্য আমার কাজকে সহজ করে দাও, আর আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সুবহানাল্লাহ। তাহলে যদি আপনি আপনার চারপাশের ঘটনাগুলিকে বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে বিবেচনা না করে যেভাবে দেখতে অভ্যস্ত সেভাবে দেখতে থাকেন, তাহলে আপনি আটকে থাকবেন। যে দড়িতে আপনি আছেন তা থেকে মুক্তি পেতে অক্ষম হবেন। সমাধানটি এমন একটি স্থানে থাকতে পারে যেখানে আপনি খোঁজেননি বা আশা করেননি, অথবা আপনি কখনো ভাবেননি যে এটি সম্ভব। আপনি কি এই শব্দটি জানেন? গদবাঁধা চিন্তার বাইরে ভাবুন। নবীদের গোপন রহস্য কী ছিল যারা পৃথিবীর সবচেয়ে বড় বিপদের সম্মুখীন হয়েছিলেন? তারা হয়তো যেসব সংবাদ আমাদের তছনছ করে ফেলে তার চেয়েও 100 গুণ বেশি খারাপ সংবাদের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তারা হতাশাগ্রস্ত হয়ে যাননি। স্বাস্থ্যবান ব্যক্তিবর্গ হিসেবে তারা তাদের বার্তা প্রচার করার কাজ চালিয়ে গিয়েছিলেন, যা একটি আদর্শ মানুষের মডেল প্রদর্শন করে, যা আমাদের পৃথিবীর ঝড়ঝঞ্ঝা, তাদের কাছে ছিল কেবল একটি হাওয়া। যদিও আমরা হাজার হাজার মানুষের মতো একই ব্যথার সম্মুখীন হয়েছি, আমাদের অনুভব করা ব্যথার মধ্যে পার্থক্য সৃষ্টি করে আমাদের দৃষ্টিভঙ্গি এবং ঘটনাগুলির উপলব্ধি। বিষয় হল আমরা কিভাবে আমাদের মস্তিষ্কে একটি বাক্যকে স্থাপন করি। খারাপ খবর আমাদের মস্তিষ্কে প্রবেশ করে, আমরা এটিকে যেভাবে স্থাপন করি। গোপন দৃষ্টিভঙ্গি একটি শব্দে নিহিত যা প্রতিটি মানুষ হয়তো অসংখ্যবার শুনে থাকে, কিন্তু খুব কম লোকই তা প্রকৃতভাবে বুঝে। সেই শব্দটি হল আত্মসমর্পণ। হ্যাঁ, আমি নিজেকে একজন মুসলিম বলি, কিন্তু আমি কি সত্যিই আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করেছি? আত্মসমর্পণ এর মানে কি? সংক্ষেপে এবং স্পষ্টভাবে এটি হল বান্দার তার প্রভুর সকল কাজ আন্তরিক অনুমোদনের সঙ্গে গ্রহণ করা, আল্লাহর মহিমাময় এবং সুন্দর প্রকাশকে কোনো আপত্তি ছাড়াই গ্রহণ করা, আন্তরিকভাবে, আধ্যাত্মিকভাবে এবং বুদ্ধিভাবে। সূরা বাকারা আয়াত ১৫৬-তে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বিপদকালে বলে থাকে, নিশ্চয়ই আমরা আল্লাহরই আর আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। তাহলে রহস্যটি কি? কি হয় যখন আপনি আত্মসমর্পণ করেন এভাবে যে অসমাধানযোগ্য কষ্টগুলি সমাধান হয়, দুর্গম পর্বতগুলি অতিক্রম করা হয় এবং পৃথিবীর ভারী বোঝাগুলো আপনাকে ভাঙতে পারে না? আমরা এটি আরও ভালোভাবে বুঝতে পারি বদিউজ্জামান সাইদ নুরসির একটি বাক্য দ্বারা। তিনি বলেন, একজন বুদ্ধিমান ব্যক্তি তার পৃথিবীতে অর্জিত সাফল্যে সুখীও নন, আবার যা তিনি হারান তাতে বিমর্ষিত হন না, কারণ পৃথিবী থেমে থাকে না, এটি প্রবাহমান এবং মানুষও এটির সাথে চলে। আপনিও একজন যাত্রী। সুতরাং আমাদের একটি প্রশ্ন আছে, কেন একজন বুদ্ধিমান ব্যক্তিকে পার্থিব কাজকর্মের অর্জন নিয়ে এতটা সুখী হওয়া উচিত নয়? উত্তর হল, কারণ পৃথিবী থেমে থাকে না, এটি প্রবাহমান। দ্বিতীয় প্রশ্ন, কেন একজন বুদ্ধিমান ব্যক্তিকে পার্থিব কাজকর্মে যা হারায় তা নিয়ে খুব দুঃখিত হওয়া উচিত নয়? উত্তর হল, আবার কারণ পৃথিবী থেমে থাকে না, এটি প্রবাহমান। এমন একজন ব্যক্তির মতো যে ঝড়ের সময় একটি ভাঙা জাহাজের টুকরো ধরে থাকে এবং বেঁচে থাকে, ঠিক একইভাবে সমস্যা এবং চাপ একজন মানুষের মনে এবং হৃদয়ে ভাঙন সৃষ্টি করে। ঢেউগুলি আপনার চেয়ে বড়। আপনি জীবনকে তীব্র ভয়ে ধরে রাখেন। একসময় আপনি আপনার চোখ খুলে দেখেন এবং নিজেকে তীরে দেখতে পান। ঝড় শেষ হয়ে গেছে, আপনি বেঁচে আছেন। গরম সূর্য আপনার ত্বক স্পর্শ করছে। আপনি দ্বীপে এমন সম্পদ পেয়েছেন যা আপনার জীবনকে চিরদিনের জন্য সহজ করে দেবে। ঠিক তেমনই বিপদের মধ্যে যখন ঝড়ের সময় আপনার বুকে চাপ অনুভূত হয়, আপনি ভাবেন, এটা কি হচ্ছে, আমি কিভাবে পালাবো, এই সমস্যা কি যতদিন না আমি মরব ততদিন শেষ হবে না? আপনি নিজেকে পাগল করে তোলেন। তারপর ঘটনাটি শেষ হয়ে যায়। বছর পরে আপনি ফিরে তাকান, মানসিক চাপের কোনো চিহ্ন নেই। আপনি এটি বুঝতে পারেন না যতক্ষণ না সেই সমস্যার পর বহু বছর চলে যায়। হ্যাঁ, যখন আপনি ঝড়ের মধ্যে থাকেন তখন এটি বোঝা কঠিন, কিন্তু অনেক বছর পরে পেছনে ফিরে তাকালে আপনি দেখবেন যে সেই কষ্টগুলো সহ্য করা আপনাকে আরও শক্তিশালী করেছে। সেই কঠিন সময়ে আপনি যে পরীক্ষা নিরীক্ষার মুখোমুখি হয়েছিলেন তা আপনার আধ্যাত্মিক চরিত্রকে পরিপক্ক করেছে এবং আপনাকে এক ভিন্ন মানুষে রূপান্তরিত করেছে। যে ঢেউগুলো আপনাকে ভাঙতে পারেনি সেগুলো আপনাকে আরও শক্তিশালী করেছে। বদিউজ্জামান সাইদ নুরসি একজন ইসলামী পণ্ডিত, যিনি বহু বছর ধরে কারাগারে ছিলেন। তিনি একবার বলেছিলেন, যে আল্লাহকে জানে এবং তাকে মান্য করে সে কারাগারেও সুখী হয়। প্রাসাদে থেকেও যে আল্লাহকে ভুলে যায় সে থাকে অন্ধকূপে, হতভাগা। একেবারে শুরুতেই এই সব কিছুর চাবিকাঠি হল একটি শক্তিশালী বিশ্বাস।
ইমানের বিভিন্ন স্তর রয়েছে, পরমাণু থেকে সূর্য পর্যন্ত, আর আমরা এর মধ্যে কোথাও আছি। আমাদের এবং যারা এই পৃথিবীতে আত্মসমর্পণ প্রতিষ্ঠা করেছে তাদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কি? আমাদের ইমানের স্তর এক নয়। তাহলে কেউ কিভাবে তার বিশ্বাসকে আরও শক্তিশালী করতে পারে? অবশ্যই অনেক উপায় আছে। আমি এমন একটি পদ্ধতির কথা বলবো যা আমার নিজের অভিজ্ঞতা রয়েছে এবং এটি আমি আমার চারিপাশের পরিবেশেও দেখেছি। আমরা এটিকে বলতে পারি প্রবল প্রবাহিত নদীর কৌশল। আপনার জন্মের দিন থেকে আপনি মানসিকভাবে পরিবর্তিত হচ্ছেন এবং উন্নতি করছেন। আপনি 10 বছর বয়সে যেভাবে একটি ঘটনা বুঝতেন আর এখন যেভাবে বুঝছেন তা ভিন্ন। এটি আবার পরিবর্তিত হবে যখন আপনি আরও পরিণত হবেন। এই পরিবর্তন ভালো অথবা খারাপ হতে পারে। তাহলে কি আপনাকে পরিবর্তন করে? উত্তর হলো আপনি যেসব জিনিসের সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন সেগুলো। যদি আপনি আপনার সম্পর্ক স্থাপন করা তিনটি প্রধান বিষয় পরিবর্তন করেন, তবে আপনি এই পরিবর্তনকে ভালোতে রূপান্তর করতে পারেন। কোনো জাদুর কাঠি নেই, কিন্তু স্বল্প সময়ে পরিবর্তন আনা সম্ভব। প্রথমত, বন্ধু। এমন লোকদের বেছে নিতে হবে যাদের সঙ্গে আপনি সম্পর্ক রাখেন। একটি ব্যক্তিগত উন্নয়নের পর্যবেক্ষণ হিসেবে আমি শুনেছি যে একজন ব্যক্তি যাদের সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটায় তাদের গড়। যাদের সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করেন তারা যদি আপনার চেয়ে তাকওয়ার ক্ষেত্রে ভালো হয়, একজন ধর্মীয় ব্যক্তি হিসেবে এটি আপনার তাকওয়ার স্তরকে উঁচু করে। যে পরিবেশে সবাই জুমার নামাজে যাওয়ার জন্য উঠে, যদি আপনার যাওয়ার সামান্যতম প্রবণতাও থাকে, আপনি সম্ভবত আপনার আলস্য কাটিয়ে উঠবেন এবং যোগ দেবেন। কিন্তু বিপরীতে যদি আপনি অনিচ্ছুক হন এবং অন্য কেউ না যায়, তবে আপনিও না যেতে পারেন। এই পদ্ধতি হলো আপনার ফোনের নাম্বারগুলো পরিষ্কার করা, অনাবশ্যক লোকদের সরিয়ে ফেলা, ধর্মীয় বন্ধুদের কাছাকাছি আসা এবং তাদের থেকে দূরে থাকা যারা আপনাকে পাপে লিপ্ত করে। আপনি সেই মানুষদের চেনেন, আপনি সেই বন্ধুদের চেনেন যে বন্ধুরা আপনাকে হারাম লিঙ্ক পাঠায়, মদ, অ্যালকোহল ইত্যাদি পান করে। এই পদ্ধতিটি স্বয়ংক্রিয়ভাবে আপনাকে রূপান্তরিত করবে একজন সৎ ব্যক্তিতে। দ্বিতীয়ত, আপনি যে ভিডিও দেখেন, এটি হতে পারে একটি ইউটিউব ভিডিও বা একটি সিনেমা। এই ভিডিওগুলো হয়তো আপনার আত্মিক প্রেরণাকে শক্তিশালী করতে পারে এবং ইসলাম সম্পর্কে আমাদের অন্তরকে উষ্ণ করতে পারে, অথবা আমাদের শূন্যতার অনুভূতিতে ফেলে দিতে পারে এবং আমাদের পৃথিবীতে আসার উদ্দেশ্য ভুলিয়ে দিতে পারে। যখনই আপনার আত্মিক শক্তির মধ্যে কোনো দুর্বলতা অনুভব করেন, নিজেকে ইসলামী ভিডিওতে নিমজ্জিত করুন। এর মধ্যে 20 বা 30টি ভিডিও একসঙ্গে দেখুন। 2 বা 3 ঘন্টার মধ্যে আপনি লক্ষ্য করবেন যে আপনার প্রেরণা বেড়ে গেছে, আপনার নামাজ পড়ার আগ্রহ বেড়ে গেছে এবং আপনার নামাজ আনুষ্ঠানিক নয় বরং আবেগময় হয়ে উঠেছে। তৃতীয়ত, আমরা যে বই পড়ি, আমরা পড়া বইগুলোর দ্বারা রঞ্জিত এবং প্রভাবিত হই এবং তাদের বিষয়বস্তুর উপর ভিত্তি করে আমাদের রং পরিবর্তিত হয়। যখন আপনি বই নির্বাচন করছেন তখন সতর্ক থাকুন। এখন একটি নদী কল্পনা করুন যার প্রবাহ এতটাই শক্তিশালী যে কারো জন্য এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সাঁতার কাটা অসম্ভব। এখন কল্পনা করুন এই নদীটি বয়ে যাচ্ছে জান্নাতের দিকে এবং আমরা আপনাকে এর মাঝখানে রেখেছি। আপনি দুই পাশেই সাঁতার কাটতে পারবেন না, আপনি ডান বা বাম দিকে সাঁতার কাটতে পারবেন না। স্রোত চলতে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত আপনি একটি সুন্দর জায়গায় পৌঁছাবেন। বিপরীতে একটি নদী যা জাহান্নামের দিকে প্রবাহিত, দুই পাশেই সাঁতার কাটা সমানভাবে কঠিন হবে, তাই না? যখন আমরা এই তিনটি বিষয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নেই, অর্থাৎ বন্ধু, বই আর ভিডিও। আমরা নিজেদেরকে নদীর মাঝখানে রাখি, যা একটি সুন্দর জায়গায় প্রবাহিত হচ্ছে। যাই হোক, প্রথমে আপনি কোন নদীতে যোগ দিবেন তা সিদ্ধান্ত নিতে পারেন। আপনার ফোনের কন্ট্যাক্ট যাচাই করা, যারা আপনাকে মন্দের দিকে আমন্ত্রণ জানায় তাদের থেকে দূরে থাকা, এটি আপনার উপর নির্ভর করে। আপনি নদী বেছে নিতে পারেন। আপনার সাবস্ক্রাইব করা চ্যানেলগুলো ফিল্টার করা, আপনার লাইব্রেরিতে নতুন এবং সুন্দর বই যোগ করা, এই সবই আপনার নিয়ন্ত্রণের মধ্যে। মানব ইতিহাস জুড়ে অনেক ব্যক্তি আল্লাহর প্রতি আনুগত্যের পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। তবে তাদের মধ্যে একজন ব্যক্তি আনুগত্যের দুটি সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। তিনি হলেন রাসূল ইব্রাহিম, যিনি আব্রাহাম নামেও পরিচিত। আল্লাহ আনুগত্যের এই নায়ককে অত্যন্ত কঠিনভাবে পরীক্ষা করেছিলেন। আল্লাহ তাকে তার পুত্রকে কোরবানি দিতে বলেছিলেন। নিজের মনের মধ্যে কোনো দর কষাকষি না করে রাসূল ইব্রাহিম ছুরি হাতে নিলেন। নিজের প্রভুর আদেশ পালন করে ছেলে ইসমাইলের গলায় ছুরি রাখলেন। হজরত ইসমাইলও তার পিতার মতোই অনুগত ছিলেন, কিন্তু ছুরি তাকে কাটেনি। রাসূল ইব্রাহিম দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে আল্লাহ আমাকে প্রজ্ঞাহীন কোনো কিছু আদেশ করবেন না, তিনি যা আদেশ করেন তা সত্য। অবশ্যই আল্লাহ তাকে তার আদেশের মাধ্যমে পরীক্ষা করতে চেয়েছিলেন, আর পূর্ণ আনুগত্যের মাধ্যমে হজরত ইব্রাহিম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। অন্য একটি ঘটনায় হজরত ইব্রাহিমকে নমরুদের দ্বারা আগুনে নিক্ষেপ করা হয়েছিল। আগুন এতটাই তীব্র ছিল যে তার লেলিহান শিখা আকাশ পর্যন্ত পৌঁছেছিল। এর কাছাকাছি যাওয়াও অসম্ভব ছিল। এটি একটি গুলতি জাতীয় যন্ত্রের মাধ্যমে নিক্ষেপের উদ্দেশ্যে প্রস্তুত করা হয়েছিল, প্রস্তুতি নেওয়া হয়েছিল। যখন ইব্রাহিম আগুনে নিক্ষিপ্ত হতে চলেছিলেন, উত্তপ্ত শিখাগুলোর মধ্যে জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে ইব্রাহিম, আপনি চাইলে এই পর্বতগুলো তাদের উপর ফেলে আমি নমরুদ এবং তার বাহিনীকে ধ্বংস করতে পারি। রাসূল ইব্রাহিম জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এখন কি আল্লাহ আমাকে দেখছেন? হ্যাঁ। হে জিব্রাইল, এখন কি আল্লাহ আমাকে শুনছেন? হে জিব্রাইল, এখন কি আল্লাহ আমার অবস্থা জানেন? হ্যাঁ ইব্রাহিম, আল্লাহ আপনাকে জানেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তাহলে আমি আপনার সাহায্য চাই না, আমি আল্লাহর উপর নির্ভর করি। এবং তিনি দোয়া করলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এর অর্থ কি? আমার জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনিই উত্তম কর্মবিধায়ক। ইব্রাহিম আলাইহিসসালামের আনুগত্যের ফলে একটি অলৌকিক ঘটনা ঘটল। যদিও তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, যা পর্বতের মতো বিশাল ছিল, আগুনটি তার জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে গেল। এটি তাকে কোনো ক্ষতি করেনি, কারণ আল্লাহ তাকে নিজের নিরাপত্তায় নিয়ে নিয়েছিলেন। উভয় ঘটনাতেই আমরা দেখতে পাই ইব্রাহিম আলাইহিসসালামের আনুগত্য। যদি আল্লাহ সন্তুষ্ট হন, তাহলে পুরো দুনিয়া আপনার শত্রু হলেও তা কোনো ব্যাপার নয়। কিছু যায় আসে না যদি কেউ আপনাকে ভালো না বাসে, যদি সবাই আপনাকে ঘৃণা করে বা প্রত্যাখ্যান করে। মানুষকে সন্তুষ্ট করা কঠিন এবং এটি ক্লান্তিকর। আর যদি আপনি তাদের সন্তুষ্ট করেনও, তাতেই বা কি হবে? তারা নশ্বর, তারা শক্তিহীন সত্তা, আপনারই মতো। তারা আপনার কি উপকার করতে পারে যারা নিজেদেরকেও মাটির নিচে যাওয়া থেকেও রক্ষা করতে পারে না? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে উদ্ধৃত করে বলা হয়েছে, আমি পছন্দ করি বা না করি, যে অবস্থায় আমি সকালে নিজেকে পাই তা আমার কাছে কোনো ব্যাপার নয়, কারণ আমি জানি না ভালোটি আমার পছন্দের মধ্যে নাকি অপছন্দের মধ্যে রয়েছে। এমন কিছু রহস্য আছে যা আপনি দেখতে পাচ্ছেন না, ঘটনাবলী যা আপনি পূর্বানুমান করতে পারেন না। আল্লাহর উপর ভরসা করা ছাড়া আর কোনো উপায় আছে কি, যিনি ভালোমন্দ উভয়ই জানেন? একটি তাফসিরে আমি একটি বাক্য পড়েছি যা খুব সাধারণ, কিন্তু আমার কাছে অত্যন্ত অর্থবহ। এতে বলা হয়েছে, আল্লাহ আপনার নিজের চেয়ে বেশি আপনার যত্ন নেন। আমার এমন এক প্রভু আছেন যিনি আমার যত্ন নেন যতটা না আমি নিজের জন্য করি।
যেন একটি মা যিনি তার ঘুম ভেঙে রাতে আপনাকে ঢেকে দেন। যখন একটি ধারালো বস্তু আপনার পায়ে আঘাত করে, তার চোখে পানি চলে আসে। আপনার কিছু হলে তিনিই সবচেয়ে বেশি চিন্তিত হন। একজন মা তার সন্তানের জন্য অন্ধের মতো মৃত্যুর মুখোমুখি হতে পারেন। আপনার মায়ের মধ্যে এই মমতা কে সৃষ্টি করেছে? আপনার জীবনে করুণার এত সুন্দর একটি উপহার কে দিয়েছেন? মনে রাখুন, আপনার হৃদয়ে এই মহান করুণাকে যিনি স্থাপন করেছেন, তারপর আবার এই কথাটি ভাবুন, আল্লাহ আপনার যত্ন নেন আপনার নিজের চেয়েও বেশি। এখন আপনি বুঝতে পারছেন কেন আপনার মা এমন আচরণ করছেন। কিন্তু মানুষের অবস্থা অদ্ভুত। তারা সবকিছু দেয় তাদের যারা তাদের মোটেও মূল্যায়ন করে না, কিন্তু তারা তাদের প্রভুর সামনে সিজদা করার সময় পায় না। শুধু আল্লাহই তাদের দিতে পারেন অসীম, শুধু তিনিই তাদের চিরকালীন মূল্য দিতে পারেন। আপনার কাছে সবকিছুর জন্য সময় আছে, কিন্তু তার জন্য সময় নেই যিনি সময় সৃষ্টি করেছেন। মানুষ এমন বন্ধু তৈরি করে যারা তাদেরকে তাদের হারাম পথে নিয়ে যায়। যেসব বন্ধু নিজেদের জাহান্নামের জন্য কাঠ বহন করে, জীবনের শেষে তাদের হাত ফাঁকা থাকে। তারা তাদের থেকে ভিন্ন নয় যারা $100 মিলিয়ন পিকাসোর চিত্রকর্ম মাত্র $50 বিক্রি করে। সস্তা বিক্রি, তাই না? আসলে তাদের জীবন এমন সস্তা বিক্রয়ে পরিপূর্ণ। আমাদের মধ্যে কে নেই যার জীবনে এমন সস্তা ক্রয় বিক্রয় হয়নি? আমরা সবাই মানুষ। আমরা পড়ি, আমরা উঠি, আমরা হাসি। এক সময় পর আমরা যেটাতে হেসেছিলাম সেটাতেই কাঁদি। আমরা আল্লাহর প্রতি এমন কিছু করি যা কেউ আমাদের প্রতি করলে কখনো ক্ষমা করতাম না। কিন্তু আপনি যাই করুন না কেন, আপনার প্রভু কখনো আপনাকে ছেড়ে যাননি। সূরা দুহায় আল্লাহ বলেন, সকালের উজ্জ্বল আলোর শপথ, রাতের শপথ যখন তা হয় শান্ত নিঝুম। আপনার প্রতিপালক আপনাকে কখনো পরিত্যাগ করেননি, আর তিনি অসন্তুষ্টও হননি। কেউ কিভাবে এই কথাগুলোতে আবেগাপ্লুত না হয়? তিনিই যিনি তার শক্তি দিয়ে মহাবিশ্বকে ঘোরান। তিনি হৃদয়ের ফিসফিসানি শোনেন। ৮ বিলিয়ন মানুষের হৃদয়। আপনার করা সবকিছুর পরেও আমি তোমাকে পরিত্যাগ করিনি, আমি তোমার প্রতি অসন্তুষ্ট নই, আমি তোমার সাথে আছি। সূরা জুমার এর ৫৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমতের উপর নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, অতি দয়ালু। এই আয়াতটিও আমাকে গভীরভাবে স্পর্শ করে। এবং তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদেরকে করেছেন আত্মভোলা। বাহ, নিজেকে ভুলে যাওয়া, এর মানে কি? নিজেকে ভুলে যাওয়ার মতো বিপর্যয় রয়েছে। আপনি আল্লাহকে এবং নিজেকেও ভুলে গেছেন। আপনি বেঁচে আছেন, কিন্তু আল্লাহর বান্দা হিসেবে নন। আপনি বেঁচে আছেন আপনার নিজের চাহিদার দাস হিসেবে। একজন দাস যিনি যা কিছু তার নফস চায় তা করেন, শয়তান যা চায়, শয়তানের দাস, নফসের দাস। এটিকে সন্তুষ্ট করার চেষ্টায় আপনি নিজেকে ভুলে যাচ্ছেন। আপনি নিজেকে এবং আপনার চেতনাকে ভুলে যাচ্ছেন। কিন্তু আল্লাহ আপনাকে ত্যাগ করেন না। আল্লাহ আপনাকে ভুলে যান না, কিন্তু আপনি নিজেকে ভুলে যান। নিজেকে ভুলে যাওয়া। ভাই ও বোনেরা, গতরাতে অনেক মানুষ চোখ বন্ধ করে ঘুমিয়েছে এবং আর কখনো তা খুলেননি। আপনিও তাদের একজন হতে পারতেন, কিন্তু তা হননি। সবকিছুর জন্য দেরি না হয়ে যায় মতো আল্লাহ আপনাকে আরও সময় দিয়েছেন। তার উপর ভরসা করুন এবং আন্তরিকতার সাথে তার কাছে আত্মসমর্পণ করুন।